কিছু ফ্রি ফায়ার খেলার চরিত্রহীন মেয়েদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলি। আর ওই ভিডিওর কমেন্ট বক্সে অনেক মেয়ে বলতেছে, ভাই সব মেয়ে এক না, সব মেয়ে এক না। আচ্ছা ওয়েট বোন, তোরা গেম কেন খেলোস আগে ওইটা বল। তাহলে শোন বোন, তোরা গেম কেন খেলোস ওইটা আমি বলতেছি। বাস্তব জীবনে তোকে চেহারার দিকে কুত্তায়ও তাকায় না, ওই জন্যই তোরা খেলোস গেম। আর গেম খেলা তোকে উদ্দেশ্য না, তোরা কেমনে করবি সরল সরল ছেলেগুলোকে প্রেম, বানাবি ডু, খাবি আইডি, এরপর করবি আনফ্রেন্ড, তারপর আরেক পোলারে ধরবি। আমার জীবনে আমি কোনো মাইয়ারে ডু বানাই নাই। আর এই কথাগুলো আমার বন্ধু বান্ধবের কাছ থেকে নেওয়া, কারণ ওরা আইডি হারাইছে, ওরা জানে যে একটা আইডি হারানোর কত জ্বালা। আর ভাই তোমরা বোকা, ওই জন্য মেয়েরা তোমাকে বোকা বানাইয়ে মজা পায়। আর আমি ছেলেদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই এসব ডুমু বাদ দাও, মাইয়াকে গ্রুপে যাওয়া বাদ দাও। আজকের পর থেকে যদি কোনো মাইয়া দেখো, আগে ওরে 2 মিনিট ঠিক মতো গালি দিয়ে নিবা, তারপরে কথা বইলো। আর এই যে শোনেন চরিত্রহীন মাইয়ারা, একটু ভালো হওয়ার ট্রাই করেন। এসব পোলাগো গ্রুপে যাইয়া নিজেরে বারো বাতারি প্রমাণ করার কোনো দরকার নেই। আর আমার কথাগুলো ওইসব মেয়েদেরই খারাপ লাগবো যারা এসব কইরা বেড়ায়।